নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ইতিমধ্যে একান্ন শক্তিপীঠ সম্পর্কে আপনাদেরকে নয়টি ভিডিও প্রদান করেছি। ইতিমধ্যে এই সপ্তাহে আমরা দশমতম এপিসোড বা টেন্থ দশমতম ভাগ আপনাদেরকে দিতে চলেছি। এই এপিসোডের মধ্যে আমরা প্রতিবারের মতোই তিনটি বিশেষ শক্তিপীঠ সম্পর্কে বিস্তারিত জানবো। সেই পীঠগুলি কোথায় অবস্থিত, ওই স্থানে পীঠের মাহাত্ম্য কী, ওই স্থানে ভৈরবের নাম এবং পীঠদেবী কোন রূপে বা কোন অঙ্গ পতিত হয়। চলুন, আশা করি আগের নয়টি এপিসোড আপনারা সবাই দেখেছেন এবং এই এপিসোডটি অবশ্যই আপনারা জেনে নিন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার মধ্যে একটি আমাদের পশ্চিমবঙ্গে এবং দুটির মধ্যে একটি পাঞ্জাব এবং একটি উত্তরপ্রদেশ, উত্তর ভারতে। চলুন প্রথমে শুরু করা যাক। আজকে প্রথম যে পীঠটি আজকে আপনাদেরকে জানাবো সেটি হচ্ছে বাহুলা। এইটি বর্তমানে কেতুগ্রাম, বর্ধমান, পশ্চিমবঙ্গের। এই যে বাহুলা, এই বাহুলা বা বহুলা, এই স্থানে দেবীর বা সতীর বাম বাহু পতিত হয় এবং এই বাহুলায় দেবী অর্থাৎ যে পীঠটি আছে, শক্তিপীঠটি আছে, সেই পীঠে দেবী বাহুলা নামে প্রতিষ্ঠিতা ও পূজিতা হয়ে চলেছেন। এর গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রত্যেক শক্তিপীঠে একজন করে ভৈরব থাকেন। তো এই পীঠের যিনি ভৈরব তিনি হলেন ভৈরব ভীরুক। দ্বিতীয় জলন্ধর। এই জলন্ধরে সতীর বাম স্তন পতিত হয় এবং এই জলন্ধরে যে পীঠ, সেই পীঠের দেবী হলেন দেবী ত্রিপুর মালিনী এবং এই জলন্ধরের যিনি পীঠ ভৈরব তিনি হলেন ভৈরব ভীষণ। এটি পাঞ্জাবের জলন্ধরে, এটি ভারতের মধ্যে অবস্থিত। চলুন আজকে তৃতীয়তম যে শক্তিপীঠ সেটি আমরা জেনে নিই। তৃতীয় যে পীঠটি আলোচনা করব সেটি হচ্ছে ভারতের উত্তরপ্রদেশে। এটি রামগিরি বা চিত্রকূট পর্বত নামে পরিচিত। এই রামগিরি বা চিত্রকূট পর্বতে দেবীর দ্বিতীয় স্তন পতিত হয়, মতান্তরে জঘনাস্তি পতিত হয় বলে মনে করা হয়। এই স্থানে যিনি দেবী অর্থাৎ এই পীঠের দেবী তিনি হলেন দেবী শিবানী এবং এই পীঠের ভৈরব হলেন ভৈরব চণ্ড এবং এটি ভারতের উত্তরপ্রদেশে অবস্থিত। আশা করি এই তিনটি শক্তিপীঠ সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাতে পারলাম। অবশ্যই আমরা স্বাস্থ্যসম্মতভাবে যেটুকু সঠিক তথ্য সেইটুকুই আপনাদেরকে দেওয়ার প্রচেষ্টা করি। সঙ্গে জুড়ে থাকুন, সাবস্ক্রাইব করে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।